আট নাম্বার অঙ্কটা খেয়াল করো। ছয় হাজার পাঁচশো টাকা যে হার মুনাফায় চার বছরের মুনাফা আসলে আট হাজার আটশো চল্লিশ টাকা হয়, ওই একই হার মুনাফায় কত টাকা চার বছরে মুনাফা আসলে দশ হাজার দুইশো টাকা হবে। এখানে দুই স্টেপের অঙ্ক। প্রথম স্টেপে যে হার, অর্থাৎ আমাকে আর এর মান বের করতে হবে। দ্বিতীয় স্টেপে বলেছে ওই একই হার মুনাফায়, মানে এখানে যে আর এর মান পাবো দ্বিতীয় স্টেপে সেটা এখানে এসে কত টাকা, অর্থাৎ আমাকে আসল বের করতে হবে। ফিনিশিং লাইনে এসে আসল বের করতে হবে। তাহলে শুরু করব। দেওয়া আছে দেওয়া আছে ছয় হাজার পাঁচশো টাকা, অর্থাৎ আসল আসল পি সমান ছয় হাজার পাঁচশো টাকা। যে হার মুনাফায়, অর্থাৎ আর দেওয়া নাই, আর বের করতে হবে চার বছরে, সময় এন সমান চার বছর, মুনাফা আসলে মুনাফা আসল এ সমান আট হাজার আটশো চল্লিশ টাকা। তাহলে আমাকে যদি মুনাফা আসল এবং আসল দেওয়া থাকে, এখান থেকে আমি মুনাফা বের করতে পারবো। অতএব মুনাফা আই সমান এ মাইনাস পি, এর মান ছিল আট হাজার আটশো চল্লিশ বিয়োগ এর মান পি এর মান ছয় হাজার পাঁচশো টাকা। তাহলে আট হাজার থেকে ছয় হাজার বাদ দিলে দুই হাজার, আটশো চল্লিশ থেকে পাঁচশো বাদ দিলে তিনশো চল্লিশ টাকা। তাহলে আমার কাছে যদি পি, এন এবং আই এর মান দেওয়া থাকে, আমি সাত নম্বর অঙ্ক যারা মনে রাখতে পেরেছ তারা অবশ্যই এটা পারবা। তাহলে আমরা জানি আই সমান পি আর এন বা পি আর এন সমান বা আর সমান আর এর পি এবং এন আর এর সঙ্গে গুণ আকারে ছিল, ডান পাশে গেলে ভাগ I by P N. তাহলে এখন এখানে মান বসাবো আমরা একশো, আর এর নিচে মনে মনে একটা একশো জানি, এটাকে ডান পাশে দিলে গুণ, আই এর মান তেইশশো চল্লিশ গুণন একশো, পি এর মান ছয় হাজার পাঁচশো গুণন এন এর মান হলো চার, এক শূন্য দুই শূন্য, এক শূন্য দুই শূন্য। অ্যান্ড তেইশশো চল্লিশকে আমি যদি এই দুইটা দ্বারা ভাগ দিই নয় পাবো। তাহলে অতএব মুনাফার হার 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 আর সমান নয় পার্সেন্ট। দেখো এটা প্রথম অংশ গেল, এখন দ্বিতীয় অংশ ওই একই হার মুনাফায়, অর্থাৎ এই নয় পার্সেন্ট মুনাফায় কত টাকা আর পি বের করতে বলেছে। চার বছরের মুনাফা আসলে দশ হাজার দুইশো টাকা হবে। তাহলে মুনাফার হার এটা দেয়া আছে, তাহলে দ্বিতীয় অংশ কি লিখব, সময় এন সমান চার বছর, মুনাফা আসল এ সমান দশ হাজার দুইশো টাকা। তাহলে আমরা জানি এ সমান পি ইন্টু এক যোগ আর এন, এটা দুই নম্বর সূত্র এই অধ্যায়ের। আমরা পি এর মান বের করতে চাই, তাহলে এটাকে বাম পাশে নেব, বা পি এক যোগ আর এন সমান এ, বা পি, এখন এগুলোর মান বসাই দিব, এক যোগ আর এর মান হলো নয়, তাহলে নয় বাই একশো গুণন এন এর মান চার সমান সমান দশ হাজার দুইশো, বা পি এক যোগ উপরে চার নং ছত্রিশ বাই একশো সমান দশ হাজার দুইশো, বা পি এক যোগ, এটাকে যদি আমি ভাগ দিই ছত্রিশকে একশো দ্বারা, তাহলে শূন্য দশমিক তিন ছয় বের হয়, তাহলে দশ হাজার দুইশো। দেখো বা পি এই দুইটা যোগ করলে হয় গুণ চিহ্ন এক দশমিক তিন ছয় সমান দশ হাজার দুইশো, বা পি এক দশমিক তিন ছয় এপারে গুণ ছিল ওই পারে গেলে ভাগ সমান দশ হাজার দুইশো ভাগ এক দশমিক তিন ছয়, বা পি সমান এটাকে যদি আমি ভাগ দেই তাহলে সাত হাজার পাঁচশো হবে। অতএব আসল পি সমান সাত হাজার পাঁচশো টাকা।